স্পষ্ট ঘোষণা করে দিলেন, নবী গো, আপনি তামাম পৃথিবীর মানুষকে জানিয়ে দেন, যদি কেউ আমি আল্লাহকে ভালোবাসতে চায়, যদি কেউ আমি আল্লাহর মহব্বত পেতে চায়, যদি আমি আল্লাহর নৈকট্য লাভ করতে চাই, তাহলে আপনাকে যেন অনুসরণ অনুকরণ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে যখন অনুসরণ করবে, অনুকরণ করবে, নবী গো, আমি আল্লাহ তাদের জীবনের তামাম গুনাহ মাফ করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ হিসাব নেবেন না, আমার আল্লাহ আপনার আমার জীবনে গুনাহ মাফ করে দিবেন। নবীর ভালোবাসা ছাড়া আমার আল্লাহর দরবারে আপনার আমার ইবাদত কবুল হবে না। ভাইজান সোনার মালিকেরা, যুগে যুগে মহান আল্লাহ রাব্বুল আলামিন নবী পাঠায় দিয়েছেন, মহান রব্বুল আলামিন যুগে যুগে রসুল পাঠায় দিয়েছেন। ওই সময় ওই জামানায় যত নবী রসুল পাঠায় দিয়েছে, তার বিরোধিতা করেছে, অনেক শত্রু আল্লাহ তৈরি করে দিয়েছিলেন। কথা ঠিক নেবে ঠিক? ভাইজান সোনার মালিকেরা, তারা আল্লাহকে মেনেছে, কিন্তু ওই সময়ের ওই জামানা নবী রসুলকে তারা মানে নেয় না। আল্লাহকে মেনেছে ওই জায়গায় ওই সময় ওই টাইমে যে নবী রসুলকে আল্লাহ বানাই দিয়েছেন, ওই নবীকে অমান্য করার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের ইবাদত কবুল করে নাই, আমার আল্লাহ তাদেরকে বন্ধু হিসেবে কবুল করে নাই, আমার আল্লাহ নেককার হিসেবে তাদেরকে কবুল আর মঞ্জুর করে নাই। ভাইজান সোনার মালিকেরা, এখন বাংলাদেশের প্রেক্ষাপট দেখেন, ফেসবুকে যারা ওয়াজ শোনেন, আওয়াজ শোনেন, ওয়াজ শোনে আওয়াজ শোনেন, ভাইজান সোনার মালিকেরা, অনেক আওয়াজে বক্তা বের হয়েছে, শুধু আওয়াজ করে, ওয়াজ করার ক্ষমতা আল্লাহ তাদের দেয় না। তাদের প্রথম কথা, রাসূলকে ভালোবাসা যাবে না, মিলাদ করা যাবে না, কিয়াম করা যাবে না, দরুদ পড়া যাবে না, এগুলো করা যাবে না, এটা হলো বিদআত। ভাইজান সোনার মালিকেরা, যারা এই সমস্ত বক্তব্য দেন, দেওয়ার পর ইসলাম থেকে মানুষকে খারিজ করার জন্য চেষ্টা করেছেন। আমি হাতে ধরে পায়ে ধরে বলতে চাই, আমার নবীকে না ভালোবাসলে আমার আল্লাহর ভালোবাসা পাবে না, আপনার ইবাদত আমার আল্লাহর দরবারে কবুল আর মঞ্জুর হবে না। وعن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده وولده والناس أجمعين متفق عليه। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি হাদিস খানা বর্ণনা করেছেন।
আমার নবী রাহমাতাল লিল আলামিন বলে দিয়েছে, পরিষ্কার ঘোষণা করে দিয়েছেন, যারা তোমরা যতক্ষণ পর্যন্ত তোমরা যতক্ষণ পর্যন্ত তোমাদের ধন সম্পদে কলিজার বেটা বেটি পিতা মাতা এমনকি দুনিয়ার সকল মানুষের চাইতে যত সময় পর্যন্ত আমি নবীকে বেশি মোহাব্বত না করবে, এত সময় পর্যন্ত তোমরা কোনো মুমিন হতে পারবে না। ভাইজান সোনার মালিকেরা, আল্লাহ যদি খাঁটি বান্দা হওয়া যায়, আল্লাহ যদি খাঁটি বান্দা হতে চায়, তাহলে আমার নবীকে ভালোবাসতে হবে, আমার নবীকে মোহাব্বত করতে হবে। সেই মোহাব্বত কেমন করে করতে হবে আমার রাসূল সুন্দর করে বর্ণনা করে দিয়েছেন। সে কথা বলেছেন, আপনার পিতার চাইতে, মাতার চাইতে, আপনার কলিজার বেটা বেটির চাইতে, দুনিয়ার ধন সম্পত্তির চাইতে, দুনিয়ার সকল মানুষের চাইতে যত সময় পর্যন্ত আমার রাসূলকে বেশি মোহাব্বত না করবেন, এত সময় পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারবে না। আর যতক্ষণ পর্যন্ত আমরা পূর্ণ মুমিন হতে পারবো না, এত সময় পর্যন্ত আমার আল্লাহর বন্ধু হতে পারবো না। কথা ঠিক না ঠিক? আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমি একটা কথা আপনাদের মাঝে তুলে ধরতে চাই। এই দুনিয়ায় অনেক বাদশা ছিল, অনেক রাজা ছিল, অনেক জমিদার ছিল, অনেক নেতা ছিল সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়। কথা ঠিক নেবে ঠিক? কিন্তু হাবশি গোলাম হযরত বিলালের কথা আল্লাহ রাসূল হাদিস শরীফে বর্ণনা করে গেছেন, যতক্ষণ পর্যন্ত ততদিন পর্যন্ত এই পৃথিবী থাকবে বেঁচে, এতদিন পর্যন্ত হাবশি বিলালের নামটা ইসলামের ইতিহাসে স্মরণে লেখা থাকবে। কথা ঠিক নেবে ঠিক? কারণ হলো বিলালের ধন সম্পত্তি ছিল না, সুন্দর চেহারাও ছিল না, এমন কোন নেতাগিরি ছিল না, সাধারণ একটা মানুষ হলো বকরি রাখাল, ওমেয়ার বকরি রাখাল। এই বিলাল একমাত্র আমার নবীকে ভালোবাসার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন হযরত বিলালের এই শান এবং মানকে আমার আল্লাহ বাড়ায় দিয়েছেন। কথা ঠিক নেবে ঠিক? ভাইজান সোনার মালিকেরা, নবীকে ভালোবাসার কারণে আপনি বিলালের যদি এত সম্মান মর্যাদা আল্লাহ বাড়ায় দেয়, তাহলে আমরা যদি আমার নবীকে ভালোবাসে মহাব্বত করি, ভাইজান সোনার মালিকেরা, আমার আল্লাহকে আপনার আমার মান বাড়াতে পারবে না? অবশ্যই পারবে। নবীর ভালোবাসা, আল্লাহর ভালোবাসা, নবীকে ভালোবাসলে আল্লাহর ভালোবাসা হয়ে যায়, কিন্তু আল্লাহকে ভালোবাসলে নবীর ভালোবাসা হয় না।
কথা ঠিক নেবে ঠিক? নবীরে ভালোবাসলে আল্লাহর ভালোবাসা হয়ে যায়। আবার আল্লাহ নিজ জবানে ঘোষণা করেছেন, রসুলকে যদি ভালোবাসো তাহলে আমার ভালোবাসা পাবে, আর রসুলকে ভালো না বাসলে তোমরা আমার ভালোবাসা পাবে না। ভাইজান সোনার মালিকেরা, হযরত বিলাল আমার নবীর হাতে হাত ধরে বায়াত হয়ে গেলেন, কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। ভাইজান সোনার মালিকেরা, হযরত বিলাল আমার নবীকে ভালোবাসেন, আমার আল্লাহকে ভালোবাসেন। ভালোবাসার কারণে গভীর রজনীতে জেগে জেগে আমার আল্লাহকে স্মরণ করে, আমার রসুলের দরুদ সালাম পড়ে। ভাইজান সোনার মালিকেরা, তার মনিব উমাইয়া শোনার সঙ্গে সঙ্গে হযরত বিলালকে ডাক দিয়ে বলে, বিলাল তুমি আমার কথা অমান্য কেন করো? তুমি আমার বকরির রাখাল, আমার বাড়ির চাকর, তুমি মুহাম্মাদের নাম কেন জবান দিয়ে বলো? তুমি কেন সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের নামটা বলো? ও বিলাল রে, আমি তোমার আজকে থেকে নিষেধ করে দিলাম বিলাল, আর জিন্দেগিতে কোনোদিন আব্দুল্লাহ বেটা আমেনার বেটা মুহাম্মাদের নাম উচ্চারণ করতে পারবে না, আল্লাহর জিকির তোমার করা যাবে না। হযরত বিলাল বলে, ও উমাইয়া, আপনি আমার মনিব, আমি আপনার কৃতদাস মনে রাখবেন, আপনার চাইতে বড় মনিব আমার আল্লাহ রাব্বুল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মাইয়া, আপনি জেনে রেখে যান, যত সময় পর্যন্ত আমি বিলালের দেহের মধ্যে প্রাণ থাকবে, জীবন থাকবে, রক্ত থাকবে, তত সময় পর্যন্ত আমি আল্লাহর নাম বলতে পারবো না। আমি আখেরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম জপা বন্ধ করতে পারবো না। উমাইয়া বলে, বিলাল তুমি কি জানো এর পরিণতি কত ভয়ঙ্কর রে বিলাল? তুমি যদি জানো তাহলে তুমি আর ডাকতে পারবে না। বিলাল বলে, আমার জানার দরকার নাই, আমার মানার দরকার নাই, আমি একমাত্র আল্লাহর দাসত্ব করব, নবীর ভালোবাসা ভালোবাসবো। এখান থেকে পৃথিবীতে এমন কোন শক্তি নাই আমাকে এক ইঞ্চি এখান থেকে সরাতে পারে। ভাইজান সোনার মালিকেরা, হযরত বিলাল ওমের কথা মানে না, আমার আল্লাহর কথা রক্ষা করলেন, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা রক্ষা করলেন। এবার উমাইয়া সহ্য করতে পারে না, বরদাস্ত করতে পারে না, বাড়ির একটা কিনা গোলাম সে আমার কথা রাখে না, যারে আমি বেতন দেই, যারে ভাত খাওয়াই, যারে কাপড় দেই, চুপড় দেই, সব কিছু দায়িত্ব খান আমার আছে। অতএব সেই বিলাল আমার কথা মানে না, এইটা মনে সহ্য করতে পারলো না। এবার বিলালকে কি করলো ভাইজান, ওই মরুদ্যানে বেলা দুপুর বেলায় হযরত বিলালকে বালুর মধ্যে চিৎ করে শোয়া দিলেন। হযরত বিলালকে বুকের উপরে পাথর চাপা চিৎ করে শোয়া দিলেন। হযরত বিলাল আসমানের মালিকের দিকে তাকায় আর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বারবার স্মরণ করে বলে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও মায়া কয় বিলালকে ছেড়ে দে তোর খোদার কালাম। ও মায়া কয় বিলালকে ছেড়ে দে তোর খোদার কালাম। বেলাল বলে জীবন থাকতে, বেলাল বলে জীবন থাকতে বলবো না আল্লাহ রে আল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই মহব্বতের সাথে পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইজান সোনার মানিকেরা, এবার হযরতে বিলালকে ওই মরুতানে চিৎ করে পারে ফেলে, এবার উপরে পাথর চাপাইয়া দেয়। সন্ধ্যার সময় উমাইয়া আবার যায়, যাওয়ার পরে বিলালের বুক থেকে পাথরটা সরাইয়া দেয়। ভাইজান সোনার মালিকেরা, এই পাথরটা সরাইয়া দেয়। এরপরে বিলাল অসুস্থ হয়ে যায়। বিলালকে বলে, বিলাল রে, এখনো সময় আছে, আল্লাহর নাম জপা বন্ধ করে দাও, মুহাম্মদের নামটা মুখে এনো না। হযরতে বিলাল অসুস্থ অবস্থায় মিটি মিটি করে তাকায়, আসমানের দিকে তাকায়, আর উমাইয়াকে বলে, ও মাইয়া, জীবন যাবে গো, আমার আল্লাহর জিকির ভুলতে পারবো না, জীবন যাবে গো, আমার নবীকে আমি ভুলতে পারবো না। এত কষ্ট করার পরে হযরতে বিলালকে আমার নবীর মহব্বত থেকে, আল্লাহর জিকির থেকে কাফের বেঈমানরা সরাইতে পারে নাই। এবার হযরতে বিলাল ওমের বাড়ির রাখাল বকরের রাখাল, ভাইজান সোনার মালিকেরা, আমার নবী শুনতে পারলেন, জানতে পারলেন যে কৃতদাস ইসলাম কবুল করার কারণে তাকে এরকম ভাবে নির্যাতন করা হয়। ভাইজান সোনার মালিকেরা, দয়ার নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন নিজে দায়িত্ব গ্রহণ করলেন। হযরত বিলালকে দাসত্ব থেকে মুক্ত করে দিলেন ভাইজানেরা। শুধু তাই নয়, বিলালকে পিটতে পিটতে পিঠের চামড়া ফাটায় রক্তাক্ত করে দেন। হযরত বিলালকে লোহার রড গরম করে জিহ্বার মধ্যে ঢুকাইয়া দেয়। হযরত বিলাল কান্দে গো, আমার আল্লাহর দরবারে জিকির করে, রব্বুল আলামিন আমাকে লোহার ডান্ডা দিয়ে মারপিট করেছে, আমার পাজরে হাড্ডি ভেঙে ফেলেছে, পিঠের চামড়া গুলো ফাটা রক্তাক্ত করেছে, আমার জিভেটা লোহার রড পোড়াই দিয়া সিদ্ধ করে তুতলা বানাই দিয়েছে। মাবুদ, আমার কোনো কষ্ট নাই, কষ্ট নাই। আমি যখন আল্লাহ আপনার নামটা জপে লা ইলাহা ইল্লাল্লাহ, তখন আমার এই অন্তরের মধ্যে কোনো দুঃখ থাকে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইজান সোনার মালিকেরা, আমি সংক্ষিপ্ত কথাগুলো আপনাদের বোঝাচ্ছি এই কারণে, আমার রাসূলকে ভালো না বাসতে ভাইজান আমার আল্লাহর ভালোবাসা পাবেন না। আমার আল্লাহকে ভালোবাসতে হলে, ভালোবাসা পাইতে হলে, চাইতে হলে আমার রাসূলকেই ভালোবাসতে হবে। কথা ঠিক নেবে ঠিক?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর।
আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, যেদিন আমার মরণ হবে, যেদিন আমার মরণ হবে কেউ তো জানবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। মৃত্যুর মালিককে, হায়াতের মালিককে, রেজেকের মালিককে, সম্মান দেওয়ার মালিককে, সম্মান কেড়ে নেওয়ার মালিককে, সব কিছু যদি আমার আল্লাহর হাতে থাকে, ইবাদত কার করব? কার করব? ইবাদতটা আমরা শুধু একমাত্র আল্লাহর করব, আর রাসূলকে আমরা মুহাব্বত বা ভালোবাসবো। কথা ঠিক নেবে ঠিক? ভাইজান সোনার মালিকেরা, হযরত বিলাল আমার নবীর প্রেম ভালোবাসা ছেড়ে দেয় না। আমার রাহমাতাল লিল আলামিন হযরত বিলালকে ভালোবাসলেন, আল্লাহর নবীকে বিলালও ভালোবেসেছেন। আল্লাহ রব্বুল আলামিন আমার বিলালকে কবুল আর মঞ্জুর করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইজান সোনার মালিকেরা, হযরত বিলাল আমার নবীর প্রেম ভালোবাসায় জীবনটাকে সুন্দর করে সাজায় নিয়েছিলেন। হযরত বিলাল হাবশি গোলাম বিলাল এবার কি করলেন? এবার ওমরের কাছ থেকে যখন বিদায় হয়ে গেল, হযরত বিলাল মসজিদে নববীতে আমার নবী হুকুম জারি করে দিলেন। আল্লাহ নবীর হুকুমের কারণে হযরত বিলাল মসজিদে নববীতে আযান দিয়ে দেয়। ভাইজান সোনার মালিকেরা, হযরত বিলাল সর্বপ্রথম মুসলমানদের মুয়াজ্জিন। হযরত বিলাল মসজিদে নববীতে আযান দিয়ে দেন। ভাইজান সোনার মালিকেরা, একদিন হঠাৎ করে আপনার নবী আমার নবী রাহমাতাল লিল আলামিন হযরত বিলালকে ডাক দিয়ে বলল, বিলাল রে, আজ থেকে তুমি আর মসজিদে নববীতে আযান দিতে পারবে না। হযরত বিলাল এই কথা শোনার সঙ্গে সঙ্গে আমার নবীকে ভালোবাসে, আমার নবীকে মহাব্বত করে, কেন আযান দেব না, কেন আযান দেওয়া বন্ধ করে দিলেন? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার অপরাধটা কি? এই কথা বলে বিলাল সাহস পায় না। বিলাল নবীকে এতই ভালোবাসে মহাব্বত করে, বিলাল মনে মনে ভয় কম্পিত হয়ে যায়। আমার রাসূলকে যদি আমি জিগাই, ইয়া রাসূলুল্লাহ, আমার অপরাধকে, কোন অপরাধের কারণে আমার আযান দেওয়া বন্ধ হয়ে গেল, এই কথা বললে আমার রাসূল যদি কষ্ট পায়, আমিও বিলাল কষ্ট পাবে, এটা আমি সহ্য করতে পারবো না, বরদাস্ত করতে পারবো না। যখন আযানের সময় হয়ে যায়, হযরত বিলাল মসজিদে নববীর এক পাশে বসে চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কান্দে আর আল্লাহর দরবারে দরখাস্ত করে, রব্বুল আলামিন, আমি আপনার কাছে জানতে চাই, আমার হাবিব কেন, আপনার হাবিব আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন আমাকে মসজিদে নববীতে আযান দেওয়া নিষেধ করে দিলেন? আপনার বন্ধুকে বলে সাহস পাই না, আপনার বন্ধুকে আমি বলবো না, আপনার বন্ধু যদি কষ্ট পায় আমি বিলাল কষ্ট পাবো, সহ্য করতে পারবো না, বরদাস্ত করতে পারবো না মাওলা। তাই আপনার দরবার আমি দরখাস্ত করলাম, আল্লাহ আপনার কাছে জানতে চাই আমি কোন অপরাধের কারণে আমাকে আজকে মসজিদ নববী থেকে বঞ্চিত করা হলো, কেন আযানের ধ্বনি থেকে আমাকে বঞ্চিত করা হলো? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খেয়াল করছেন রাসূলের সঙ্গে বিলালের প্রেম কি ভালোবাসা। রাসূল নিষেধ করছে বিলাল আযান দিতে পারবে না। বিলাল চুপ, কিন্তু বিলালের ভিতরে আর চুপ রয় নাই। বারবার কান্না, রোল, ব্যথার যন্ত্রণা বিলাল পাগল হয়ে গেছে। আবার রাসূলকে জিজ্ঞাসা করি, ইয়া রাসূলুল্লাহ, আমি কেন আযান দিতে পারবো না? যদি এই কথা বলার পরে আমার রাসূল কষ্ট পায়, এই জন্য বিলাল এই কথা বলে সাহস পাচ্ছে না। আযানের সময় হয়ে যায় আর বিলাল মসজিদে নববীতে বসে বসে চোখের পানি ছেড়ে দেওয়া ধরনের কান্দেন আর আল্লাহর দরবারে দরখাস্ত করে, রব্বুল আলামিন, আমার অপরাধটা কি? আমি আপনার হাবিবকে জিজ্ঞাসা করবো না, আমি আপনাকে দরখাস্ত করলাম, আমার অপরাধকে আমি জানতে চাই।
ভাইজান সোনার মানিকেরা, এর নাম ভালোবাসা, এর নাম আদর্শ, এর নাম হলো মোহাব্বত। এবার হযরত বিলাল আল্লাহর দরখাস্ত আল্লাহ দরবারে বারবার দরখাস্ত করে, রব্বুল আলামিন আমি জানতে চাই কেন আযান দিতে পারি না, রব্বুল আলামিন আমি বিলালকে উমাইয়া মারপিট করেছিল, আমি যে কষ্ট পেয়েছিলাম লোহার রড গলায়া গলায়া মানে গরম করে জিবার মধ্যে ঢুকাই দিয়েছে, যে কষ্ট পেয়েছিলাম ওই মরুদ্যানে আল্লাহ যখন চিত্রের শোয়া পাথর দিয়ে রেখে দিয়েছিল আল্লাহ, যে কষ্ট পেয়েছিলাম, মারতে মারতে পিঠের চামড়া ফাটা রক্তাক্ত করেছিল, যে কষ্ট পেয়েছিলাম, এবং মারতে মারতে পাথরের হাতটি ভেঙে ফেলেছিল আল্লাহ, ওই উমাইয়া এত অত্যাচার করেছিল যে কষ্ট পেয়েছিলাম, তার চাইতে হাজার গুণে কষ্ট পেলাম আল্লাহ, আমি কেন মসজিদ নবীতে আযান দিতে পারবো না? এই কষ্ট আমি সহ্য করতে পারছি না, বরদাস্ত করতে পারছি না। রব্বুল আলামিন আপনি আমাকে ব্যবস্থা করে দেন। আমি বিলাল যখন আল্লাহু আকবার বলেছি, মাবুদ মাওলা, আমার ভিতরে কত আনন্দ, কত মহব্বত লেগেছে, কত ভালো লেগেছে, এত মজা, এত ভালোবাসা আমার মধ্যে আর কিছুই লাগে নাই। রব্বুল আলামিন আমার এই জবান দিয়ে আমি উচ্চ কণ্ঠে আপনাকে ডাকতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। বারবার যখন বিলাল আল্লাহর দরবারে দরখাস্ত করলেন, তিন দিন তিন রাত অতিবাহিত হওয়ার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন হযরতে বিলালের দরখাস্ত আমার আল্লাহ কবুল করে নিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইজান সোনার মানিকেরা, হযরতে বিলাল কান্দে কান্দে চোখটা বাসায় বুকটা বাসায় দেন। এবার হযরতে জিবরিল আলাইহিস সালামকে আমার আল্লাহ ডাক দিয়ে বলে, এ জিবরিল রে, তাড়াতাড়ি যাও, আমার হাবিবকে খবর জানাইয়া দাও, আমার হাবিবকে খবর জানাইয়া দাও, আজ তিন দিন কেন আমি আল্লাহ হযরতে বিলালের আযানের কণ্ঠ শুনতে পাই না। এবার হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার নবীকে সালাম দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আল্লাহ আপনার কাছে জানতে চাই হযরত বিলাল কেন মসজিদে নববীতে আযান দেয় না? এবার হযরত জিবরাইল আলাইহিস সালাম যখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই খবরটা, এই বার্তা যখন রাসূল এখানে পৌঁছায় দিলা, আমার রাসূল বললে, ভাই জিবরিল, হযরত বিলালকে আমি আযান দেওয়া বন্ধ করে দিয়েছে, কারণ হযরত বিলাল হলো তুতলা, আজানের ধ্বনিতে আজানের শব্দগুলো হরফগুলো সঠিকভাবে উচ্চারণ করতে পারে না। এই উচ্চারণ সঠিকভাবে না করার কারণে অর্থের ব্যতিক্রম হয়ে যায়। যার কারণে আমি সিদ্ধান্ত গ্রহণ করেছি হযরতে বিলালকে দিয়ে আর আজান দেওয়াবো না। ভাইজান সোনার মালিকেরা, যখন এই কথাটা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যখন হযরতে জিবরাইল আলাইহিস সালাম পৌঁছায় দিলেন, দেখেন আল্লাহর ভালোবাসা, নবীর ভালোবাসা কাকে বলে? এর নাম হলো নবীর ভালোবাসা, এর নাম হলো আল্লাহর ভালোবাসা। ভাইজান সোনার মালিকেরা, হযরতে বিলাল এবার চোখের পানি ছেড়ে দিয়েছে, বারবার কান্দে। আমার আল্লাহ দরখাস্ত কবুল করে হযরতে জিবরাইল আলাইহিস সালাম মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে খবরটা পৌঁছায় যায়। রব্বুল আলামিন, আপনার বিলাল তুতলা হওয়ার কারণে আপনার হাবিবে তাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযান দেওয়া বন্ধ করে দিয়েছে। আপনাদের কষ্ট হচ্ছে? একটু মহব্বতের সাথে পড়ে লা ইলাহা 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 ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার যখন হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে খবরটা পৌঁছায় দিল, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরিল তাড়াতাড়ি আমার হাবিবকে তুমি খবর দিয়ে দাও, আমি আল্লাহ এই জমিনের মধ্যে যখন বিলালকে আমি আল্লাহ যখন পাঠাইছিলাম, আমার বিলালকে আমি আল্লাহ তোতলা করে পাঠাই না, আমার বিলালকে আমি আল্লাহ তোতলা করে পাঠাই নাই। আমার বিলাল আমার কালাম গ্রহণ করার কারণে, আমি আল্লাহকে ভালোবাসার কারণে, আমার রাসূলকে ভালোবাসার কারণে আমার বিলালের উপরে অকাট্য নির্যাতন করে উমাইয়া তোতলা বানাইয়া দিয়েছে। এই জন্য আমি আল্লাহ বরদাস্ত করবো না, আমি আল্লাহ সহ্য করতে পারবো না। আমার বিলাল আমার ডাকতে চায়, আমার বিলাল আমার হাবিবকে ভালোবাসতে চায়, আমি এখান থেকে বঞ্চিত করবো না। হ্যাঁ জিবরিল, তুমি তাড়াতাড়ি জানায় যাও, আমার বিলালের জবান দিয়া যা বলবে আমি আল্লাহ তা সঠিক হিসেবে কবুল আর মঞ্জুর করে নেব। জোরে বলুন সুবহানাল্লাহ।
এর নাম হলো নবীর ভালোবাসা, আল্লাহর ভালোবাসা, এর নাম হলো মহাব্বত। কথা ঠিক নেবে ঠিক? ভাইজান সোনার মালিকেরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরিলকে ডাক দিয়ে বলল, জিবরিল তুমি তাড়াতাড়ি চলে যাও, আমার হাবিবের তাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাইয়া দাও, আমি আল্লাহ আমার জবান দিয়ে ঘোষণা করলাম, এই দুনিয়াতে যতদিন পর্যন্ত আমি আল্লাহ আমার বিলালকে বাঁচায় রাখবো, এতদিন পর্যন্ত হযরত বিলাল ওই মসজিদে নবীতে আযান দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইজান সোনার মালিকেরা, আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে রাসূলের ভালোবাসা, আল্লাহর মহাব্বত বোঝানোর জন্য একটু।